আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে হাতিরঝিলের একটা ব্রিজ উপরে আসলাম, আর এখানে আসলো, এখানে আছে ভাইরাল সুমাইয়া, যার গান শোনার জন্য আসলে মানুষ আমাকে যে দেন তারে খুঁজে পাইতেছি না আমি। এই যে এই আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এরা কার আপনার বান্ধবী? সবাই বান্ধবী? এ তোমার কার বান্ধবী?
ইয়েস।
এ তোমরা বান্ধবী? এই ইয়েস অর্থ কি? ইয়েসের বাংলা কি?
ইয়েসের বাংলা হলো হ্যাঁ।
হ্যাঁ, ইয়েসের বাংলা কি? হ্যাঁ, সত্যি তো? আচ্ছা, আচ্ছা কি বার?
আজকে 16,
হ্যাঁ
16 তারিখ।
হ্যাঁ,
ও আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, আজকে 16 তারিখ, সোমবার।
ও সরি, সোমবার।
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, আসলে এই সুমাইয়ার সামনে যারা আছে এরা সবাই সুমাইয়ার অন্ধভক্ত। তো সুমাইয়া, তুমি একটা গান গাও তো ভাইয়া।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয়, তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয়, তুমি আমার অহংকার।
বাহ, সুমাইয়া তো আসলে অনেক সুন্দর গান গায়, দেশের গান গায়। তো সুমাইয়া, এ দাঁড়াও দাঁড়াও ভাইয়া দাঁড়াও, তুমি তো দেশের গান গাইছো, এবার একটা প্রেমের গান গাও। হ্যাঁ, তোমার জনপ্রিয় একটা গান গাও।
জনপ্রিয়।
হ্যাঁ,
ও ভাই সাব, কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি।
বাহ, অনেক সুন্দরই তো।
আর পারবো না, আপনি গান।
আর পাইবেন না?
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
বাহ, তো সুমাইয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে না, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনি অনেক খুশি। এই সুমাইয়া গান আপনার ভালো লাগছে? খুব ভালো লাগছে। আপনি যে ভালো যে লাগছে, এখন আপনি ওরে টাকা দেন, 10 টাকা দেন, 10 টাকা দেন, ভালো ভালো জন লাগছে।